বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাদিউল হক, পরিচালক future world. দর্শক, আজ আমরা একটি খুশির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার এখানে বসা রয়েছেন আমার একজন যাত্রী, আজ কিরগিজস্তানের উদ্দেশ্যে উনি যাত্রা শুরু করবেন। এই সকল বিষয় নিয়ে আমাদের আজকের এই মিষ্টি মুখের আয়োজন। সকলেই অনুষ্ঠান দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা কিরগিজস্তান নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আজ আমাদের একজন যাত্রী, উনি কিরগিজস্তানের উদ্দেশ্যে আজ যাত্রা শুরু করবেন। ওনার নাম হচ্ছে হেদায়েতুল ইসলাম। ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ফেনী। আপনারা সকলেই জানেন কিরগিজস্তানের ভিসাটি স্টাম্পিং Visa না, এটি হচ্ছে অনলাইন Visa, ই Visa. আমি এই ভিসার কপিটি স্ক্রিনে প্রদর্শন করছি এবং উনি যে যাত্রা করবেন ওনার যে ম্যান পাওয়ার রয়েছে, এটি হচ্ছে ওনার অনলাইন ম্যান পাওয়ার, যাকে বলা হয় স্মার্ট কার্ড, যাকে বাংলায় বলা হয় বহির্গমন পাস। এটি আমি স্ক্রিনে প্রদর্শন করছি। এটি হচ্ছে ওনার ইয়ার টিকিট, এটি স্ক্রিনে প্রদর্শন করছি। বিমানের নাম হচ্ছে এয়ার অ্যারাবিয়া। ওনার যাত্রা শুরু হচ্ছে, ওনার প্লেন ছাড়বে 21:50, মানে 9:50। তো ওনাকে 2-3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাইতে হবে। এখন প্রায় 5:30 বাজে বিকাল। আজকে হচ্ছে 1 তারিখ, আজকে ওনার ফ্লাইট। তো আজকে এই খুশির দিনে আমার পাশে রয়েছেন আমার এক বড় ভাই, ওনার নাম হচ্ছে কুদ্দুস আলী খান। উনি আমাদের প্রতিষ্ঠানের বর্তমানে কর্মরত রয়েছেন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে। আজ এই খুশির দিনে আমরা আমাদের আনন্দের বিষয় এবং ভবিষ্যতের বিষয়ে জেনে নেব কুদ্দুস আলী ভাইয়ের কাছ থেকে।
ধন্যবাদ সবাইকে। আজ 1 জুলাই 2024 আমাদের কিরগিজস্তানের যাত্রী মোহাম্মদ হেদায়েতুল ইসলাম, ওনার ফ্লাইট কিরগিজস্তানে আমাদের এই প্রথম ফ্লাইট। আশা করি অনেকে যারা দেখছেন তারা অনেকে হয়তো কিরগিজস্তানের ব্যাপারে একটু জানবেন বা জেনেছেন। আমাদের হেদায়েতুল্লাহ সাহেব আজকে উনি ফ্লাইটে যাচ্ছেন, একটু পরে উনি future world মগবাজার আমাদের যে অফিস থেকে উনি যাত্রা শুরু করবেন। ওনার যাত্রা শুভ হোক, ওনার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সমৃদ্ধিশালী হোক, সেই কামনা করছি। ধন্যবাদ সবাই।
দর্শক, আমি এখন চলে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের যে ম্যানেজার রয়েছেন শাহিন আহমেদ খান অর্ণব সাহেবের কাছে।
ধন্যবাদ স্যার। প্রথমে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে। তো আজকের আয়োজনটা কি সেটা আপনারা বুঝতে পেরেছেন। আমাদের হেদায়েতুল্লাহ ভাই কিরগিজস্তানের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। তো বেশি দিন হয় নাই হেদায়েতুল্লাহ ভাই আমাদের কাছে ফাইল দিয়েছিল। তো অল্প দিনের মধ্যে আমরা ওনার Visa স্ট্যাম্পিং করেছি। তো আজকে ওনার ফ্লাইট। সকলে ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে ওনার কর্ম জায়গায় গিয়ে উনি যাতে সমৃদ্ধি হইতে পারে এবং ওনার প্রিয়জন এবং পরিবারকে যেন অর্থনৈতিকভাবে সাপোর্ট দিতে পারে। ধন্যবাদ সবাইকে এবং ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহিন সাহেবকে। এবার আমরা চলে যাব আমাদের অফিস এক্সিকিউটিভ রয়েছেন মনিরুল ইসলাম খান মনির।
ধন্যবাদ স্যার। আমি মোহাম্মদ মনির, future world এক্সিকিউটিভ, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটি আনন্দ ঘন মুহূর্তে চলে এসেছি। আজকে আমাদের একজন ক্যান্ডিডেট হেদায়েতুল ইসলাম ফেনী থেকে, উনি কিরগিজস্তানে ফ্লাইট করছে। উনি যেন ওনার মকসেদে মঞ্জিলে পৌঁছতে পারে সেজন্য আপনাদের সবাই কাছে আমরা দোয়া কামনা করছি। আপনারা সবাই হেদায়েতুল ইসলামের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
দর্শক, এবার আমি চলে যাব আমাদের যে হেদায়েতুল ইসলাম ভাই আমার যাত্রী রয়েছেন, উনি আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। জি হেদায়েতুল ভাই, আপনি বলুন।
আমি আজকে কিরগিজস্তানের উদ্দেশ্যে রওনা দিতেছি। আমার জন্য সকালে দোয়া করবেন।
ধন্যবাদ আমার যাত্রী হেদায়েতুল ইসলাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আজ যাত্রা করছেন। প্রিয় দর্শক, আমি একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন কারো সম্বন্ধে গীবত বলা এর পরিশেষ তো বুঝেন, জানেন, হাদিসে রয়েছে। কারো মন্তব্য করা, কারো গীবত গাওয়া হচ্ছে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমতুল্য। আপনি যতক্ষণ যার ব্যাপারে গীবত বলতেই থাকবেন বলতেই থাকবেন, ততক্ষণ আপনার ভাইয়ের শরীরে কামড় দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, মাংস খাচ্ছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা অপপ্রচারে জড়িত রয়েছেন, এই জঘন্যতম পাপ কাজে জড়িত রয়েছেন, আপনাদের এই পাপ কাজ থেকে দূরে থাকার জন্য অনুরোধ করছি। এই বিষয়ে আরেকটি কথা আমার মনে পড়েছে, আমাদের নবীজিকে এক ইহুদি যে কোনো ঘটনাক্রমে আমাদের নবীজির গাল মোবারকে থাপ্পড় দিয়েছিলেন। উনি ইহুদিকে প্রতি উত্তরে বলেছেন, আপনি আমাকে থাপ্পড় দিয়েছেন, আপনি কি হাতে ব্যথা পেয়েছেন? দেখুন, আমাদের নবীজি যিনি আমাদের মানুষজনের মধ্যে একেবারেই নিষ্পাপ ব্যক্তি ছিলেন, তো উনি বলেছেন আপনি কি হাতে ব্যথা পেয়েছেন? তখন ইহুদি বলল, কাকে থাপ্পড় দিলাম? আমাকে বলল আমি হাতে ব্যথা পেয়েছি কিনা। আসলে আমরা যদি এভাবে ভাবি তাহলে আমরা সকলেই ভালো থাকবো, সকলেই সুখী থাকবো। তো আমি বলবো যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। অনেকেই প্রশ্ন করেন, ফোন করেন, ফ্লাইটের ভিডিও তো দেখি না। আজ দেখছেন ফ্লাইটের ভিডিও এবং অপেক্ষায় থাকুন, অল্প কয়েকদিনের মধ্যে আমরা সার্বিয়ার বেশ কিছু Visa পাচ্ছি, তখন দেখবেন শুধু ফ্লাইট আর ফ্লাইট। এবং সামনে আরো আরো অন্যান্য দেশের বিষয়ে দেখবেন, নিউজিল্যান্ড এবং অস্ট্রিয়ার বিষয়ে ফ্লাইট খুব শীঘ্রই আসতেছে এবং শুধু মিষ্টি খেতেই থাকবেন, খেতেই থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা আমাদের মাধ্যমে বিশেষ করে New Zealand, Austria, Hungary, Bulgaria, Croatia, Slovenia এবং খুব অল্প সময়ের মধ্যে নিশ্চিত Visa নিয়ে যেতে চান, সার্বিয়া যেতে পারেন। এছাড়া অন্যান্য দেশ তো রয়েছেই। আজ আমরা এই আনন্দ খুশি ঘন মুহূর্তে আমরা বিদায় দিচ্ছি। আমাদের যে যাত্রী রয়েছেন হেদায়েতুল ইসলাম ভাই, উনি আজ কিরগিজস্তানের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন এবং সকলে ওনার জন্য দোয়া করবেন। আমি ওনাকে বুঝিয়ে দিচ্ছি ওনার Visa, ম্যান পাওয়ার কার্ড এবং টিকিট। এবং সেই সাথে আমি হেদায়েতুল ভাইকে আমি মিষ্টিমুখ করাচ্ছি, উনি গিয়ে যেন আমার জন্য দোয়া করেন। দর্শক, আপনারা দেখে নিলেন আমাদের বিদায়ের অনুষ্ঠান। কিরগিজস্তানের Visa পেয়ে যিনি যাত্রা শুরু করবেন, আমরা মিষ্টান্ন ভোজে ছিলাম। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রতিষ্ঠানে ফাইল জমা দেওয়ার জন্য আপনারা যে যে দেশে যেতে চান, আপনারা আমাদের ফিউচার ওয়ার্ল্ডে ফাইল জমা দিয়ে আপনি দ্রুত Visa লাভ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712200800 এবং 07774160004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে উপরে নাম্বারগুলো দেখছেন, প্রত্যেকটি নাম্বারই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, এই খুশি ঘন মুহূর্তের সবকিছু আনন্দ ঘন নিয়ে, শেয়ার ভাগ নিয়ে ভিডিওটি চলে আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলের বিষয়ে যে আরো আরো আপডেট নিউজ জানতে চান, তাহলে এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।